আল্লাহ তাআলা বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। আল্লাহ তাআলা অভিভাবকদেরকে বিবাহ দিয়ে দিতে বলেছেন। তার অধীনস্থ যারা বিবাহ উপযুক্ত আছে, গোলাম বান্দি যা হয় হোক, সন্তান সন্ততি যারাও বিবাহ উপযুক্ত, বিবাহ দিয়ে দেওয়ার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। সাথে সাথে আল্লাহ তাআলা বলেন, ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, বলে বিবাহ দিয়া দাও, যদি তারা দরিদ্র হয় ধনী বানায় দিবে কে? কয় বিবাহ দিলে তো খাওয়ার লোক বাড়ে, ধনী হয় কেমনে? বুজুর্গানে দিন বলেন, বিবাহ তো একটা ইবাদত। বিবাহ কি? ইবাদত। যেই বিবাহ গোনামুক্ত হবে, A to Z শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একেবারে গোনামুক্ত হবে, সুন্নাত তরিকায় হবে, বলে আল্লাহ তাআলা ওই বিবাহের মধ্যে পরিপূর্ণ বরকত দান করবে। কিন্তু আমাদের দেশের বিবাহগুলো শুরু হয় গোনা দিয়া। কয় ছেলে মেয়ে দেখার আগে দুলাভাই গিয়া মাইয়া দেখতে যায় আগে। ছেলেও কি কয়, কত বড় বলদের বলদ, কয় দুলাভাইয়ের পছন্দ হইলে আমারও পছন্দ। বেটা ঘর করবি তুই, দুলাভাইয়ের পছন্দ দিয়া কি হইব? বিবাহের আগে ওই মেয়েকে ছেলের বাপও দেখতে পারবে না, ছেলের বাবাও দেখতে পারবে না যে আমার পুত্রবধূ হবে আগের থেকে দেখি। না না, যতদিন না পর্যন্ত বিবাহ সম্পাদিত হবে ওই ছেলে আর মেয়ের ভিতরে, ততদিন পর্যন্ত ছেলের বাবা ওই মেয়েকে দেখতে পারবে না। এখন যা শুরু করি আমরা গোনা দিয়া, ওই কাম করার পরে ধনী বড় লোক হইব, এটা তো হইতে পারে না, ঠিক কিনা বলেন? এজন্য যেই গুনাহের মধ্যে, যে বিবাহের মধ্যে কোনো গুনাহ নাই, ওই বিবাহের মধ্যে বরকত আছে। অনেকে মনে করে বিবাহে খরচ কম হইলে বরকত কম, কিন্তু নবীজি বলেন ইন্না আ'যামান নিকাহি বারাকা আইসারুহা মাউনা, যেই বিবাহে খরচ যত কম ওই বিবাহে বরকত তত বেশি। সুবহানাল্লাহ। এখন ছেলে হোক আর মেয়ে হোক, বিবাহ দেওয়ার দায়িত্ব অভিভাবকের, ঠিক কিনা বলেন? কিন্তু বাস্তবতা কি? মেয়ের বিবাহের দায়িত্ব বাপ নেয়, কিন্তু ছেলেরটা নেয় না। মেয়ের বিবাহের দায়িত্ব বাবা নেয়, কিন্তু ছেলের বিবাহ দেয় না, ছেলের বিয়া করা লাগে। বিবাহ যদি করতে চায় বিবাহ উপযুক্ত ছেলে, বলে আগে কামাই করো। এখন চাকরি বাকরি ধরছে, কাব্বা এখন বিয়া দিয়া দেন, কয় আগে কামাই করে 5 বছর আমাদের খাওয়াও, এরপরে বিয়া করো। এরকম বলে কি বলে না? অথচ বিবাহ দেওয়ার দায়িত্ব তো অভিভাবকের ছিল। হাদিসের মধ্যে আসছে, আপনার সন্তান বিবাহ উপযুক্ত হয়ে গেছে, বালেক বালেগা হয়ে গেছে, আপনি বিবাহ দেন না। এই যে যৌবনের তাড়নায় সে যদি কোনো গুনাহ করে, বলে সে গুনাহ করলো যা, ওই গোনার পরিপূর্ণ, ছেলে তো গোনা করছে, আর বাপ গোনা না করেও ওই গোনার সমপরিমাণ, ওই অন্যায়ের সমপরিমাণ পাপ তার আমলনামায় যোগ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, একটা মেয়ে যখন হয়, অনেক বাপ কি করে, 5টা মেহগনি গাছ লাগায়, 10টা মেহগনি গাছ লাগায়, এরপরে ডিপোজিট করে, টাকা জমায়, এরপরে 18 বছর বয়স মেয়েরে বিবাহ দিতে গেছে, ওই 5টা 10টা মেহগনি গাছ বিক্রি করছে 10 লাখ, টাকা জমাইছিল 10 লাখ। এবার মেয়েরে বলে, আম্মু তুমি যখন দুনিয়ায় আসছো তোমার জন্য আমি এই 10টা মেহগনি গাছ লাগাইছিলাম, এই টাকা জমাইছিলাম তোমার বিবাহ দেওয়ার নিয়তে, এই 20 লাখ টাকা নাও, এটা তোমার জন্য সব। কেন? মেয়েরে বিবাহ দেওয়ার দায়িত্ব, পোলারে বিবাহ দেওয়ার দায়িত্ব না? তাইলে পোলা যখন হইছে তখন 10টা মেহগনি গাছ লাগাইতেন, পোলার নামে বিয়া দেওয়ার জন্য 500 করে জমাইতেন। যখন বিবাহের বয়স হইছে 20 লাখ টাকা হাতে দিয়া কইতেন, আব্বু বিবাহ তোমার উপযুক্ত হয়ে গেছো, তোমাকে বিবাহ দেওয়ার দায়িত্ব আমার, কারণ তুমি বিবাহ উপযুক্ত, যদি বিবাহ না দেই, তুমি যদি কোনো পাপ করো, তুমি তো পাপ কইরা মজা নিয়া পাপী হইলা, আর আমি অটোমেটিক পাপী হয়ে যাব, এটার দরকার নাই। এই যে 20 লাখ, 5 লাখ খরচ করে বিয়ে করো আর 15 লাখ দিয়ে ব্যবসা শুরু করো, তাইলে তো আর কোনো ঝামেলা থাকে না, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখবেন, সন্তান সন্ততি প্রাপ্তবয়স্ক হওয়ার পরে পিতা মাতা অভিভাবক যিনি আছেন, বিবাহ দিয়ে দেওয়ার দায়িত্ব তার। মেয়েকে মালদার না, দিনদার একটা ছেলে দেখে বিবাহ দিতে হবে। কারণ হাদিসের মধ্যে আসছে যে কোনো দিনদার ছেলের প্রস্তাব আসলো, তোমরা সেটাকে ডিনাই করলা, ফিরিয়ে দিলা, এভাবে যদি করো তাহলে বিশৃঙ্খলা সমাজের মধ্যে ছড়ায় পড়বে। এজন্য মেয়ে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ছেলের দিনদারিত্বকে প্রায়োরিটি দিতে হবে, আবার ছেলে বিবাহ দেওয়ার ক্ষেত্রে মেয়ের দিনদারিত্বকে প্রায়োরিটি দিতে হবে। এখন সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত স্বরে কয়েকটা কথা আপনাদের সাথে বললাম। আমরা যদি আমাদের সন্তানদের ব্যাপারে এই ধরনের কেয়ার নিতে পারি, এই কাজগুলো করতে পারি, আমার দিল বলে এই সন্তানটা যদি অনেক টাকার মালিকও না হয়, এ সন্তানটা যদি রিক্সাওয়ালা হয়, এ সন্তানটা যদি অটোওয়ালা হয়, আপনি তাকে দিন শিখিয়েছেন, এই কারণে ওর কষ্ট হবে, কিন্তু ও মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, ঠিক কিনা বলেন? ও মা বাবাকে বোঝা মনে করবে না, মা বাবাকে নেয়ামত মনে করবে। আর এই দিন শেখানোর কারণে ওই ধরনের মানুষগুলার মতো হুজুরের কাছে এসেও আপনার বলা লাগবে না, হুজুর পিতামাতার হকের ব্যাপারে একটু আলোচনা কইরেন, কারণ আপনি যেহেতু আপনার সন্তানের জীবনের প্রারম্ভে এই ইনভেস্টগুলো করেছেন, আল্লাহ তাআলা এই সন্তানের মাধ্যমে বার্ধক্যকালে আপনি ওর কাছে যা পাওনা ছিলেন জোর করা লাগবে না, এমনিতেই ও আপনার হকগুলো আদায় করবে, ঠিক কিনা বলেন? এজন্য সন্তানদেরকে দিন শেখানো দরকার। সাথে সাথে এই দিন শেখার যেই ফ্যাক্টরি মাদ্রাসাগুলো, এগুলোর ব্যাপারেও আমাদের খেয়াল রাখার দরকার আছে না নাই? একেবারে আলোচনা শেষ, দোয়ার পূর্ব মুহূর্তে গতানুগতিক কোনো কালেকশন না, আমি পারিও না। আমাকে মোহতামিম সাহেব শুধু এতটুকু কথা।